শুক্রবার রাতে কালিয়াগঞ্জের বিভিন্ন এলাকায় প্রচার করলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। কালিয়াগঞ্জ শহরের বেশ কয়েকটি ওয়ার্ডে দলীয় নেতা কর্মীদের সাথে পায়ে হেঁটে ভোট প্রচার সারেন তিনি। পাশাপাশি রাস্তার ধারের ব্যবসায়ী প্রতিষ্ঠানে গিয়েও করজোর করে ভোটের আবেদন জানান প্রার্থী। পরে কালিয়াগঞ্জ রেল স্টেশন সংলগ্ন ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে দলীয় কর্মীদের সাথে নিয়ে সাংগঠনিক আলোচনা এবং ভোট কৌশল নিয়ে আলোচনা করেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌর প্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা তৃণমূল চেয়ারম্যান সচিন সিংহ রায়, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, শহর যুব তৃণমূল সভাপতি রাজা ঘোষ সহ অন্যান্যরা।
কৃষ্ণ কল্যাণীর ব্যক্তিত্ব সবাই জানে, কৃষ্ণ কল্যাণী হোয়াইট কলারের ব্যক্তিত্ব। ষড়যন্ত্রকারী দলেরা নিজের এজেন্সি পাঠিয়েছিল, সে দেখে নিয়েছে, ক্লিন চিট দিতে বাধ্য হয়েছে। ঠিক আছে, তো কৃষ্ণ কল্যাণী নৈতিকতার সাথে রাজনীতি করছে, মানুষকে পরিষেবা দেওয়ার রাজনীতি করছে। আর যে হিসাবে পশ্চিমবঙ্গে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, চুয়াত্তর রকম প্রকল্প সাধারণ মানুষকে উপহার দিচ্ছেন, তাতে সাধারণ জনগণ সরাসরি উপকৃত হচ্ছে। এখন অলিতে গলিতে যেখানে যাচ্ছি, যে হিসাবে আমি সাড়া পাচ্ছি কালিয়াগঞ্জ তথা অন্যান্য বিধানসভায়, তাতে এবার রায়গঞ্জ লোকসভা ভোটের রেজাল্ট বিপুল সংখ্যক, মানে রেকর্ড সংখ্যক ভোটে তৃণমূল কংগ্রেস জিতে যাচ্ছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই।